খলিফা ওমর কত কঠোর বিচারক।
কঠোর বিচারক।
সম্মানিত ভাইরা আমার, একবার তার সন্তানের নামে অভিযোগ আসলো, নিজ সন্তান।
সম্মানিত ভাইরা আমার, একবার তার সন্তানের নামে অভিযোগ আসলো, নিজ সন্তান।
অভিযোগ আসলো কি, তার সন্তান মদ পান করেছে।
অভিযোগ আসলো তার সন্তান মদ পান করেছে।
সন্তানকে ডাক দিল, রাতের বেলা খাবার বসে ডাক দিয়ে বলে, এ আবু সামা, তোমার নামে অভিযোগ, তুমি নাকি মদ পান করেছো, অথচ আল্লাহর কোরআন মদটাকে নিষিদ্ধ করেছে।
সন্তানকে ডাক দিল, রাতের বেলা খাবার বসে ডাক দিয়ে বলে, এ আবু সামা, তোমার নামে অভিযোগ, তুমি নাকি মদ পান করেছো? অথচ আল্লাহর কোরআন মদটাকে নিষিদ্ধ করেছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আবু সামা ডাক দিয়ে বলে, বাবা, আমি তো আসলে ডাইরেক্ট মদ পান করিনি, খেজুর যেটা দুধের ভিতরে ভিজে রাখলে 2 দিন পর ওইটা এমন একটা অবস্থা হয় যে একটু খাইলে একটু মাথা ঝিমঝিম করে আর কি।
এবার আবু সামা ডাক দিয়ে বলে, বাবা, আমি তো আসলে ডাইরেক্ট মদ পান করিনি, যেটা দুধের ভিতরে ভিজে রাখলে 2 দিন পর ওইটা এমন একটা অবস্থা হয় যে একটু খাইলে একটু মাথা ঝিমঝিম করে আর কি।
এবার ওমর ডাক দিয়ে বলে, বাবা, তুমি কি জানো না আমি ওমরের রাষ্ট্রে মদ হারাম, আল্লাহর কোরআন মদটাকে হারাম করে দিয়েছে।
ওমর ডাক দিয়ে বলে, বাবা, তুমি কি জানো না আমি ওমরের রাষ্ট্রে মদ হারাম, আল্লাহর কোরআন মদটাকে হারাম করে দিয়েছে,
তুমি কি জানো না যারা মদ পান করবে তাদের শাস্তি কি?
তুমি কি জানো না যারা মদ পান করবে তাদের শাস্তি কি?
এবার খলিফা ওমরের সন্তান ডাক দিয়ে বলে, বাবা গো, আমি আসলে জানতাম এইটা তো ডাইরেক্ট মদ না, আমি এইটা ভেবে আমি পান করেছিলাম, কিন্তু তারপরে আমি নেশাগ্রস্ত হয়ে গিয়েছিলাম।
এবার আমি আসলে জানতাম এইটা তো ডাইরেক্ট মদ না, আমি এইটা ভেবে আমি পান করেছিলাম, কিন্তু তারপরে আমি নেশাগ্রস্ত হয়ে গিয়েছিলাম।
এবার খলিফা ওমর ডাক দিয়ে সন্তানকে বলে, এ সন্তান, তুমি যে মদ পান করেছো আর আল্লাহর কোরআন মদটাকে হারাম করেছে, এ আল্লাহর জমিনে যারা মদ পান করবে এ কোরআন তাদের বিরুদ্ধে আইন জারি করেছে, 80টি বেত আঘাত ওই মদ পানকারীকে যতক্ষণ পর্যন্ত আঘাত না করা হবে ততক্ষণ পর্যন্ত কোরআন দিয়ে তার বিচার হবে না।
এবার খলিফা ওমর ডাক দিয়ে সন্তানকে বলে, এ সন্তান, তুমি যে মদ পান করেছো আর হারাম করেছে, এ আল্লাহর যারা মদ পান করবে আইন জারি করেছে, 80টি বেত আঘাত ওই মদ পানকারীকে যতক্ষণ আঘাত না করা হবে ততক্ষণ পর্যন্ত
আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। কয়টা বেত খেতে হবে?
কয়টা ব্যাত খেতে হবে?
আরো জোরে বলেন, কয়টা বেত?
কয়টা ব্যাত?
80টা বেত।
80টা ব্যাত।
যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত এই কোরআন দিয়ে বিচার হবে না।
যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত এই কোরআন দিয়ে বিচার হবে না।
তোমার জন্য সকালবেলা বিচারের ময়দান রেডি।
বিচারের ময়দান রেডি,
বিচারের ময়দান বসে গেল, আদালত বসে গেল।
বিচারের ময়দান বসে গেল, আদালত বসে গেল,
খলিফা স্বয়ং খলিফার সন্তানের জন্য বিচারের আদালত।
স্বয়ং খলিফার সন্তানের জন্য বিচারের আদালত।
এবার মা ডাক দিয়ে বলে, ওমরকে ডাক দিয়ে বলে, সন্তানের মা ডাক দিয়ে বলে, তুমি কি এতই কঠোর হয়ে যাচ্ছ?
মা ডাক দিয়ে বলে, ওমরকে ডাক দিয়ে বলে, সন্তানের মা ডাক দিয়ে বলে, তুমি কি এতই কঠোর হয়ে যাচ্ছ?
আমার সন্তানের বিচারটা কি আজকে একটু কোনোভাবে সাইড সুইট দিয়ে করা যায় না?
আমার সন্তানের বিচারটা কি আজকে একটু কোনোভাবে করা যায় না?
খলিফা ওমর বলে, আমি আল্লাহর জমিনে দেখেছি নবীজি 10টি বছর এই কোরআনের বাইরে গিয়ে একটিও বিচার আল্লাহর জমিনে করে নাই।
খলিফা ওমর বলে, আমি আল্লাহর জমিনে দেখেছি নবীজি 10টি বছর এই কোরআনের বাইরে গিয়ে একটিও বিচার আল্লাহর জমিনে করে নাই।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাই আবু বকর উনিও কোরআনের বাহিরে চলেন নাই, আমি ওমর কেমনে কোরআনের বাহিরে চলি?
আমার ভাই আবু বকর উনিও কোরআনের বাহিরে চলেন নাই, আমি ওমর কেমনে কোরআনের বাহিরে চলে?
বিচারের ময়দানে বিচারক রায় দিয়ে দিল।
বিচারের ময়দানে বিচারক রায় দিয়ে দিল।
এবার জল্লাদ এসে খলিফা ওমরের সন্তানের গায়ে আঘাত করে, চাবুক মারে, চাবুক মারে, আর আবু শামা উহ আহ শব্দ করে।
এবার জল্লাদ এসে সন্তানের গায়ে আঘাত করে, চাবুক মারে, চাবুক মারে, আর আবু শামা উহ আহ শব্দ করে।
এবার খলিফা ওমর চিন্তা করলেন, এ জল্লাদ, তুমি কি খলিফার সন্তান হিসেবে তার প্রতি দয়া করো কিনা?
খলিফা ওমর চিন্তা করলেন, এ জল্লাদ, তুমি কি খলিফার সন্তান হিসেবে তার প্রতি দয়া করো কিনা?
এ জল্লাদ, তোমার ব্যাটটা আমার হাতে দিয়ে দাও।
এ জল্লাদ, তোমার ব্যাগটা আমার হাতে দিয়ে দাও।
এবার খলিফা ওমর নিজ হাতে নিয়ে সন্তানের উপরে জোরে জোরে আঘাত করা শুরু করে দিল।
এবার খলিফা ওমর নিজ হাতে নিয়ে সন্তানের উপরে জোরে জোরে আঘাত করা শুরু করে দিল।
এবার আঘাতের তীব্র যন্ত্রণার সন্তান সহ্য করতে পারল না।
এবার আঘাতের তীব্র যন্ত্রণার সন্তান সহ্য করতে পারল না।
একের পর এক আঘাত খেয়ে খেয়ে জমিনের ভিতরে লুটে পড়ে গেল, শরীর থেকে রক্তটা ফিনকি দিয়ে বের হয়ে গেল।
একের পর এক আঘাত খেয়ে খেয়ে জমিনের ভিতরে লুটে পড়ে গেল, শরীর থেকে রক্তটা ফিনকি দিয়ে বের হয়ে গেল।
অজ্ঞান হয়ে গেল।
অজ্ঞান হয়ে গেল।
খলিফা ওমর তারপরও আঘাত করা ছাড়ে না, না না, আল্লাহর কোরআন বিচার করবে, আল্লাহর কোরআন আইন জারি করেছে, যারা মদ খাবে তাদের জন্য বেদাঘাত করতে হবে।
খলিফা ওমর তারপর আঘাত না, না, আল্লাহর কোরআন বিচার করবে, আল্লাহর কোরআন আইন জারি করেছে, যারা মদ খাবে তাদের জন্য বেদাঘাত করতে হবে।
এবার খলিফা ওমর সন্তানের উপর আঘাত করতে করতে এমন একটা সময় আঘাত আর সহ্য করতে পারল না।
এবার খলিফা ওমর সন্তানের উপর আঘাত করতে করতে এমন একটা সময় আঘাত আর সহ্য করতে পারল না।
খলিফা ওমরের সন্তান আল্লাহর জমিন থেকে বিদায় নিয়ে পার হয়ে গেল।
খলিফা ওমরের সন্তান আল্লাহর জমিন থেকে বিদায় নিয়ে হয়ে গেল।
আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ।
আওয়াজ করে বলেন না।
এবার সন্তান আর আঘাত সহ্য করতে না পেরে আল্লাহর বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল।
সন্তান আঘাত সহ্য করতে না পেরে আল্লাহর বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে।
এবার খলিফা ওমর পালস চেক করে দেখি আমার ছেলে কি বেঁচে আছে না মারা গেছে, না ভান করতেছে,
এবার খলিফা ওমর পালস চেক করে দেখি আমার ছেলে কি বেঁচে আছে না মারা গেছে, না ভান করতেছে
না নাকের কাছে হাত নিয়ে যায় না, নিঃশ্বাস নেয় না, হার্টবিট হয় না, চলে না, তার মানে সন্তান মারা গেছে।
নাকের কাছে হাত নিয়ে যায় না, নিঃশ্বাস নেয় না, হার্টবিট হয় না, চলে না, তার মানে সন্তান মারা গেছে।
এবার ঘর থেকে আবু শাহ আমার মা দৌড়ে আসলো, এসে বলে আপনি কি পাষাণ হয়ে গিয়েছেন?
এবার ঘর থেকে আবু শাহ মা দৌড়ে আসলো, এসে বলে আপনি কি পাষাণ হয়ে গিয়েছেন?
আমাদের কলেজার সন্তানটাকে আঘাত করতে করতে আপনি আল্লাহর জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন, আমাদের সন্তানটা জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল, আমাদের সন্তানটা মারা গেল, আপনি কেন এত নিষ্ঠুর হলেন?
আমাদের কলেজার সন্তানটাকে আঘাত করতে করতে আপনি আল্লাহর জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন, আমাদের সন্তানটা জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল, আমাদের সন্তানটা মারা গেল, আপনি কেন এত নিষ্ঠুর হলেন?
এবার খলিফা ওমর কেঁদে কেঁদে বলে, বিবি তুমি কেঁদো না, ও বিবি তুমি কেঁদো না, আমার সন্তান হয়তোবা দুনিয়ার শাস্তির হাত থেকে মুক্তি পেয়েছে, দুনিয়ার শাস্তি পেয়েছে, কিন্তু ওই হাসরের ময়দানে আল্লাহর শাস্তির হাত থেকে মুক্তি পেয়ে গেছে।
এবার খলিফা ওমর কেঁদে কেঁদে বলে, বিবি তুমি কেঁদো না, ও বিবি তুমি কেঁদো না, আমার সন্তান হয়তো বা দুনিয়ার শাস্তির হাত থেকে মুক্তি পেয়েছে, দুনিয়ার শাস্তি পেয়েছে, কিন্তু ওই হাসরের ময়দানে আল্লাহর শাস্তির হাত থেকে মুক্তি পেয়ে গেছে।
আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার।
বলেন না
দুনিয়ার শাস্তি পেয়েছে সামান্যটুকু, এই শাস্তি সহ্য করতে না পেরে আমার সন্তান তার জীবন বিলিয়ে দিয়েছে।
দুনিয়ার শাস্তি পেয়েছে সামান্যটুকু, এই শাস্তি সহ্য করতে না পেরে আমার সন্তান তার জীবন বিলিয়ে দিয়েছে।
কিন্তু এই শোনো আবু সাহাবার মা, আমার সন্তান দুনিয়াতে সামান্য আঘাত পেয়েছে, কিন্তু এই সামান্য আঘাত আখিরাতের বড় আঘাত থেকে আমার সন্তানকে হেফাজত করেছে।
কিন্তু এই শোনো আবু সাহাবার মা, আমার সন্তান দুনিয়াতে সামান্য আঘাত পেয়েছে, কিন্তু এই সামান্য আঘাত আখিরাতের বড় আঘাত থেকে আমার সন্তানকে হেফাজত করেছে।
জোরে কোন সুবহানাল্লাহ। খলিফা ওমর তো তার সন্তানের বিচার করতেও পিছপা, আরো জোরে বলেন পিছপা হয়।
খলিফা ওমর তো তার সন্তানের বিচার করতে পিছপা, আরো বলেন পিছপা হয়।